রেশন ডিলারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে বড়োয়া পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষকে ঘেরাও করে ব্লক অফিসের ভিতর বিক্ষোভ গ্রামবাসীদের। অভিযোগ, মুর্শিদাবাদ জেলার বড়োয়া ব্লকের বদুয়া গ্রামের রেশন ডিলার আব্দুস সালামের বিরুদ্ধে। গ্রামবাসী তথা উপভোক্তাদের দীর্ঘদিন ধরে গ্রামের রেশন ডিলার ন্যায্য সামগ্রী থেকে বঞ্চিত রেখেছে গ্রামের একাধিক মানুষকে। বহু মানুষকে কার্ড ব্লক আছে বলেই বছরের পর বছর ধরে কোনো সামগ্রী দেয় না, এমনকি মৃত মানুষের নামকে কার্যকর করে নিজ দ্রব্য আত্মসাৎ করছে বলে অভিযোগ গ্রামবাসীদের। আর এই অভিযোগ একাধিকবার বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো সুরাহা না পেয়ে আজ কার্যত বড়োয়া ব্লক ও পঞ্চায়েত সমিতিতে এসে গ্রামের বাসিন্দারা পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষকে কার্যত ঘেরাও করে বিক্ষোভ দেখালেন। পাশাপাশি বিডিওকে লিখিত অভিযোগও জানালেন গ্রামের বাসিন্দারা।
প্রায় এক বছর থেকে মাল পায় না, গরিব মানুষ, তার ছেলে নাই পেলে নাই, হ্যাঁ, সে কোনো রকমে লোকের বাড়িতে কাজ করে খায়। হ্যাঁ, ওই জন্যে আমরা অভিযোগ নিয়ে এসে এখানে বিডিওর কাছে জানাচ্ছি, হ্যাঁ, ওর যাতে সুরাহা হয়। হ্যাঁ, আর ওর আমরা পদত্যাগ চাই।
ডিলারে কি বলে আপনাদেরকে মাল নিতে গেলে?
ডিলারের। ওই অ্যাড হয়ে চলছে, মাল পাবে না।
কতজনের সঙ্গে এরকম করছে?
অনেকজনের এখন আপাতত দশ বারো জন বটে।
কাউকেই মাল দেয় না?
না।
আ- আ- আর কি কোনো অভিযোগ আছে তার বিরুদ্ধে?
আর কি বিরুদ্ধে অভিযোগ থাকবে, এটাই।
কোনো মালই পান না?
না, এক বছর থেকে আমার এই বোনটার মাল পাই
কোনো অভিযোগের আগে জানাননি?
না, কাউকে জানাইনি। আমি কর্মদক্ষকে জানালছি।
আচ্ছা।
হ্যাঁ, ওখান থেকে কোনো ব্যবস্থা হয়নি।
অভিযোগ বলতে গ্রামবাসীর এটার অভিযোগ, কিছু কিছু লোকের আধার উম, আধার কার্ডের লিঙ্ক নাই বল- বলছে, কাউকে কাউকে বলছে কি আপনার ব্লক হয়ে গেছে, এইরকম করে ধরুন কিছু কিছু কার্ড কার্ডের মাল দেয় না। তো এখন আমাদের বলার বক্তব্য যে কার্ডগুলো আমাদের আছে, যাতে করে আমরা মালটা পাই, সেই জন্য আমাদের একটা অভিযোগ।
কতজনের সঙ্গে এরকম হয়?
কতজন প্রায় লোকে বলছে, এখন আমরা এখানে এসেছি, আপনার গোটা পঞ্চাশ জন এসেছি।
আচ্ছা, তো ডিলারের বিরুদ্ধে কি দুর্নীতির অভিযোগ করছেন তাহলে? নিচে কি আত্মপোষণ করে সেই মাল?
সে সেটা কি করে কি না সেটা আমরা ঠিক বলতে পারছি না, তবে আমাদের মালটা মালটা আমরা পাই না, সেটা সেটা আপনাদের
কি বলে আপনাদেরকে?
আমরা যে জেলে পারে বলে যে মাল আপনাদের ব্লক হয়ে গেছে কিংবা আধার লিঙ্ক করা নাই, এরকম একটা বলে।
এর আগে কোথাও অভিযোগ জানাননি আপনারা?
একবার এসেছিলাম আমরা অফিসে অফিসে তিন তিন মাস আগে একবার এসেছিলাম, ব্লক কাট কা- কাটাবো বলে ব্লক কাটিয়েছিল, তারপরে মাল পাইনি। এখন চার মাস মাল পাই- পাচ্ছি না আমি।
এখন কি চাইছেন?
এখন চাইছি যে যা- যেভাবে হোক
চার বছর থেকে মাল পেয়ে আমি সৌদিতে ছিলাম।
আচ্ছা, ডিলারের বিরুদ্ধে কি অভিযোগ করছেন?
এই যে ওই মালের জন্যে।
কি অসুবিধা করে?
মাল দিচ্ছে না চার বছর থেকে।
আপনাকে মাল দেয় না?
না।
কি বলে?
মাল বি- আছে, কাগজ দেখায়, বলছে সে লোক নয়, ফিঙ্গার দিতে হবে, ইয়ে দিতে হবে, আলফাল কথা বলে।
মানে মালই পান না?
না।
আগে এর আগে অভিযোগ করেননি কোথাও?
না।
এর আগে কাউকে কোথাও জানাননি আপনারা?
না, কোথাও জানাননি।
কি চাইছেন এখন?
এখন চাইছি যে মাল চাই আমার।
কোনো কিছুই পান না রেশনে?
রেশনের চা- কোনো কিছুই পাই না।
কি নাম আপনার?
মনিরুল হক।
বাড়ি কোথায়?
বধুয়া।
ওখানকারই মেম্বার?
হ্যাঁ, ডিলার।
ওখানকারই ডিলার? কোথায়কার ডিলারের নাম কি?
কিরণ।
আচ্ছা, কোথায়কার ডিলার?
তার কাছে আমি অভিযোগ করছি, আমি যেমন মাল পেয়ে, আমি চার বছর থেকে মাল পেয়ে না, না দেয় না।
মাল দেয় না? কি বলে মাল আনতে গেলে?
কি বলে বলে যে পঁয়ত্রিশ করে মাল পেতাম, তা সেখানে তিরিশ কেজি করে মাল দিত, আর দিত না।
আচ্ছা,
ওয়াই নিয়ে আমরা আমি ওই মালের জন্য আমি আপনার আইছি। আপনি
ও, কিন্তু
চার বছর হয়ে যায় না,
আপনি যখন ডিলারকে বলেন তখন ডিলার কি বলে?
ডিলার কিছুই বলে না, আমাদের তো কোনো কিছুই তো লেয় না, তো তো দিব তো লেয় না তো।
আজকে ওই জন্য অভিযোগ জানাচ্ছেন, কি চাইছেন?
হ্যাঁ, আমরা মাল পাবো নেবো।
কি নাম আপনার?
নাম আনজারা দেওয়া বধুয়া।
কোথায় বাড়ি? কি চাইছেন এখন? কি চান?
আমার মাল নেবো,
এই যে জনসাধারণের যে অভিযোগ, আমাদের কাছে আমরা মেম্বার তো আমাদের কাছে প্রায় লোকে যায় বলে যে ভাই আমরা মাল পাই না। উনি বলে যে আমার স্বামী বিদেশে গেছে আমাদেরকে মাল দেয় না। কেউ বলে যে হয়তো বিধবা লোক আছে তারা বলে যে আমরা মাল পাচ্ছি না। কারো হয়তো ছোটো ছোটো বাচ্চাদের তারাও মাল পাচ্ছে না। আমাদের এইসব অভিযোগগুলো আসে। এবার আমরা ওইগুলো বলি যে ভাই এই লোকের মাল তোমরা দাও না, এই মালগুলো যেন ঠিকঠাক পাই। তার সত্ত্বেও এখনও সেই সব লোক এখনও মাল পায় না। কিছু কিছু লোককে আমরা মাল দেওয়া করেছি যে মালগুলো তোমরা ঠিকঠাক দাও। এই যে
ডিলার কি কারণে এই ধরনের কাজ করছে মনে হয়?
ডিলার এখন ধরেন এগুলো সব আত্মসাৎ আর কি, জনসাধারণ মালকে আত্মসাৎ করছে।
আচ্ছা, খাদ খাদ্য নিয়ে যে কি অবস্থা চলছে, খাদ্যমন্ত্রীও ইতিমধ্যে জেলে, তো তারপরেও এই দুর্নীতি কি তাহলে বন্ধ হচ্ছে না?
ও তো জেনে শুনে এগুলো করছে না, এদিকে আর কে বোঝায় বলেন। এর মধ্যে আমরা কতবার বুঝিয়েছি, যদি না বোঝে তাহলে লাস্ট অব্দি আমাদেরকে এখানে আসতে হলো।
এখন কি বললো বিডিও সাহেবের সঙ্গে দেখা হয়েছে?
বিডিও সাহেবের সঙ্গে দেখা হয়নি, তবে কর্মাধ্যক্ষকে আমরা কয়েকবার অভিযোগ করেছিলাম, উনিও গিয়েছিল।
হ্যাঁ
তো বলে যে আমরা ঠিকঠাক মাল দেবো। আর এর ব্যাপারে আমরা যে রিসিপ্ট, মালের যে রিসিপ্ট, রিসিপ্টটার ব্যাপারে আমরা অনেক কবার বলেছি যে দাদা রিসিপ্টটা দেন। এমনকি পাবলিককেও বলেছিলাম যে তোমরা রিসিপ্টটা ঠিকঠাক নিও, কিন্তু সেই রিসিপ্টটাই পাচ্ছে না।
হ্যাঁ,
আমাদেরকে দিত না।
এখন কি চাইছেন?
এখন চাইছি যে ডিলার যাতে ঠিকঠাক মাল দেয়, আর তার সত্ত্বেও যদি এরকম করে তাহলে আমরাও চাইছি পদত্যাগই করে দিই।
এর আগে গ্রামবাসীরা আমার কাছে অভিযোগ করেছিল, লিখিত অভিযোগ দিয়েছিল। দেওয়ার পরে আমি ওখানে গিয়েছিলাম, ডিলারের ওখানে যখন যাই তখন কিছু না হলে আপনার দুই থেকে তিনশো লোক জমায়েত হয়েছিল। তাদের প্রত্যেকের অভিযোগ ছিল যে আমরা ঠিক ঠিক মাল পাচ্ছি না।
হুম,
আমি সেই মতো ডিলারকে বললাম, ডিলার বললো ঠিক আছে, এরপর থেকে আমি সমস্ত মাল আমি মানুষকে স্লিপ দিয়ে মাল বুঝিয়ে দেবো। এরপরে বেশ কিছুদিন চললো। আজকে ব্লকে এতজন এসে আমাকে ঘেরাও করেছে যে আমরা মাল পাচ্ছি না। আমি একবার যাওয়া সত্ত্বেও ডিলার আবার এরকম করছে, তার জন্য আমি এদেরকে বললাম যে আপনারা বিডিও সাহেবকে কমপ্লেনটা জানান।
মানে আপনাকে মূলত ঘেরাও করেছে গ্রামবাসীরা?
হ্যাঁ, আমাকে ঘেরাও করছে গ্রামবাসীরা, বৌদ্ধ গ্রামবাসীরা আমাকে ঘেরাও করে এই যে মাল পাচ্ছে না, যেহেতু আমি খাদ্য কর্মকর্তা গেছি সেহেতু আমাকে ঘেরাও করেছে যে আমাদের ডিলার আপনি একবার গিয়েছিলেন, তার সত্ত্বেও কোনো কাজ হলো না, আবার সেই একই রকম।
ডিলারের ডিলার তো তাহলে দুর্নীতি করছে, আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
আমার যতটুকু করার ততটুকু আমি করেছিলাম।
আচ্ছা।
এর মধ্যে একদম সাংবাদিকও হয়েছিল, তখন ডিলার রীতিমতোভাবে ঠিকঠাক মাল দিতে শুরু করেছিল।
হ্যাঁ,
এরপর আবার স্বভাব যাবে কোথায়, চোরের ধর্ম যা তাই করছে।
কি চাইছেন এখন?
এই যে গ্রামবাসীগুলো ঘেরাও করছে আমাকে, যারা যা অভিযোগ তুলছে আজকে এই ডিলারের প্রতি যে অভিযোগ তুলছে।
হ্যাঁ।